বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে একটি বিজনেস আইডিয়া দিব, সেটি হচ্ছে মরিচ, হলুদ এবং ধনিয়া। মরিচ, হলুদ, ধনিয়া নিয়ে আপনারা কিভাবে ব্যবসা করবেন এবং এগুলো পাউডার করে মশলা করে কিভাবে ব্যবসা করবেন এবং এগুলো নিয়ে কিভাবে স্টক ব্যবসা করবেন, A to Z ধারণা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ব্যবসার ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন। এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান এলচি মরিচ, কারেন্ট মরিচ বলে। এটা বর্তমান রেট আছে মাত্র 320 টাকা। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলা ইন্ডিয়ান দেশি চেকা মরিচ বা চিকন মরিচ বলে। এটা রেট আছে বর্তমানে 210 টাকা। তো আপনারা চাইলে এগুলা স্টক রাখতে পারেন বা রানিং ব্যবসা করতে পারবেন। যদি এই মরিচগুলো আপনারা স্টকে রাখেন 210 টাকা করে, দেখা যায় একটা সময় আসে 300 প্লাস বিক্রি করা যায়। তো পার কেজিতে দেখা যায় 100 টাকা অনেক সময় লাভ হয়। তো আপনারা এই মরিচগুলো স্টকে রাখলে, কোলেস্টোরে রাখলে বা নিজেদের গোডাউনে ঘরে রাখলে রাখতে পারেন। আর যদি আপনারা মনে করেন এগুলো স্টকে না রেখে এভাবে বিক্রি করতে পারেন। এগুলো হচ্ছে ধনিয়া। ধনিয়া বর্তমানে 150 টাকা কেজি। এই ধনিয়াগুলো আপনারা নিয়ে পাউডার করে 200 টাকা বিক্রি করতে পারেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান হলুদ, এটা মাত্র 230 টাকা কেজি। এই মরিচগুলো হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা যদি নিতে চান কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে 30% পেমেন্ট দিলে আমরা দিয়ে দিব। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মরিচগুলো নিতে পারবেন। আমরা আপনাদেরকে সবসময় হাই কোয়ালিটি ভালো মানের মরিচ দিতে পারবো। সবচেয়ে এক নাম্বার 100% শুকনো যে মরিচটা, সেটা হচ্ছে আমাদের কাছে পাবেন। আমরা সর্বদা আপনাদেরকে সবসময় ভালো মানের হাই কোয়ালিটির এ গ্রেড মরিচ দিতে পারবো। তো যারা শুকনো মরিচ, হলুদ এবং ধনিয়া নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মরিচ যেগুলা এক নম্বর, এগুলা ভাঙানোর পরে এরকম কালার আসবে, 100% গ্যারান্টি দেওয়া। এই হলুদটা মাত্র 230 টাকা কেজি। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে আপনারা এই হলুদ মরিচগুলো নিতে পারবেন। আপনার পুঁজি কম আছে, মাত্র 10-12 হাজার টাকা পুঁজি দিয়ে আপনার ব্যবসাটা শুরু করেন, দেখবেন এক একটা আইটেম নিয়ে শুরু করেন, দেখেন আপনি আস্তে আস্তে মোটামুটি বড় একটা কোম্পানি আকারে পরিণত হইতে পারবেন। তবে ধৈর্য সহকারে যদি ব্যবসাটা করেন। এটা হচ্ছে ইন্ডিয়ান একটি হলুদ, এই হলুদটা হচ্ছে 777। বাংলাদেশের যে কোনো জায়গায় বর্তমানে 777-এর হলুদ এর চাহিদা ব্যাপক। এটা মাত্র 260 টাকা কেজি কিনতে পারবেন। এটা নিজামাবাদে হয়, মহারাষ্ট্র হয়। তো 777 হলুদটা নিয়ে ব্যবসা করতে চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই হলুদগুলো আমাদের এখানে গাড়ি করে সরাসরি চলে আসে। আমরা ইম্পোর্টারের মাধ্যমে এই হলুদগুলো আমাদের এখানে রাখি, আমাদের প্রতিষ্ঠানে রাখি। আমরা দেখা যায় প্রতি সপ্তাহে আমরা 2, 4, 10 গাড়ি মাল আমাদের এখানে আসে এবং যায়। তা আপনারা হলুদগুলো স্টক রাখতে পারলেও মোটামুটি ভালো টাকা লাভ করতে পারেন। কারণ বিগত বছর পর্যালোচনা করে দেখা যায় হলুদ 105 টাকা কেজির হলুদ বর্তমানে 260 টাকা, মানে এক কেজি হলুদে 155 টাকা পর্যন্ত লাভ হয়েছে। তো যারা হলুদ মরিচ নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদেরকে যে কোনো ভিডিও আমরা আপনাদেরকে দিতে পারবো কৃষি পণ্যের উপর। যদি চান বা কৃষি পণ্য কিনতে চান সরাসরি ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সব আইটেমের কৃষি পণ্য দিতে পারবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এগুলো পাউডার করতে চাইলে আপনার পাউডার করে বিক্রি করতে পারবেন। তো BD Business এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করলাম। যারা হলুদ মরিচ এবং ধনিয়া নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।